নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরোয়া হেঁসেলে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাচ্ছি আলু কষা। চিকেন কষা তো অনেকবার খেয়েছেন, এবার আলু কষাটা একবার বানিয়ে খেয়ে দেখুন। এখানে ছোট ছোট সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি এবং এটাকে কোনোটাকে দু ভাগ, কোনোটাকে চার ভাগ করে নিচ্ছি। এই আলুর কষাটা করতে গেলে এর থেকেও ছোট ছোট আলু প্রয়োজন ছিল, কিন্তু ছোট আলু পাইনি, তাই জন্য এই আলুটা দিয়ে করেছি। দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল, তারপরে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে নেড়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। লবণ হলুদ দেওয়ার পর টমেটোটাকে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক মিনিটের জন্যে। এক মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং খুন্তি দিয়ে এরকমভাবে চেপে চেপে ভেঙে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচি এবং কাঁচা লঙ্কা চেরা দুরকমভাবেই দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এর সঙ্গে আদা, রসুন, পেঁয়াজ, ধনে, জিরে একসঙ্গে পেস্ট করা আছে। এরপরে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে মশলাটাকে আরেকটু ভালো করে কষে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলু দেওয়ার পর মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে কষে নিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি এবং অল্প একটু গরম মশলা গুঁড়ো। আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। দেখতে খুব সুন্দর হয়েছে আলু কষাটা। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।